আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে মায়ের বুকের দুধ বৃদ্ধির উপায়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, মায়ের বুকের দুধ বৃদ্ধির উপায় যে খাবারগুলো: দুধ, কালো জিরা, লাউ, মেথি, মাছ, তুলসী পাতা, রসুন, কলমি শাক, জিরা। বন্ধুরা, এই ধরনের খাবার খেলে কিন্তু মায়ের বুকের দুধ বৃদ্ধি এবং করা যায়। এবং তারপর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, এখানে ওয়ান পার্ট, টু পার্ট এই ধরনের আর অনেক ধরনের স্বাস্থ্য ধরনের আপনারা ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।